নমস্কার, আমি অভিনেত্রী ডালিয়া ঘোষ। আজকে একটা ফটোশ্যুটে আমি চলে এসেছি, যে শ্যুটটা প্রডিউস করেছে রূপম দে, আর আমার এত সুন্দর লুকটাকে ক্রিয়েট করেছে শ্রীবর্ণাদি। ভীষণ সুন্দর একটা মেকআপ এবং এই ফার্স্ট টাইম আমি পুরো হোয়াইটে একদম সেজেছি, মানে এতবার এত ফটোশ্যুট করেছি কিন্তু আজকে এই লুকসটা ভীষণ পছন্দের আমার। তাই জন্য অবশ্যই আমি ধন্যবাদ দেবো এই রূপমকে যে পুরোটা অর্গানাইজ করেছে এবং এত সুন্দর লুকসটা দেওয়ার জন্য আমার ভীষণ ধন্যবাদ শ্রীবর্ণাদিকে।
আজকে নিজেকে পরি পরি লাগছে?
হ্যাঁ, আজকে একটু নিজেকে সত্যি পরি পরি একটা ব্যাপার লাগছে সত্যি, মানে পুরো হোয়াইটে না, মানে নিজেকে একদম অন্যরকম একটা ফিল হচ্ছে। আর এরকম সাজতে কার না ভালো লাগে, তাই না? তাই জন্য মানে ভীষণই একটা ভালো লাগছে।
সাজা গোজার কথা মনে পড়লো, সামনে পুজো, পুজোয় প্ল্যান কি?
একদম পুজোর প্ল্যান বলতে আপাতত যদি মানে স্টেজ শো তো অনেকটাই রয়েছে, তার মধ্যে দু একদিন হয়তো কলকাতার মধ্যে ঘুরতে পারি, ব্যাস এইটুকুই প্ল্যান। খুব একটা বেশি প্ল্যান নেই, খাওয়া দাওয়া কম কমই করি, বাট ঘুরতে ভীষণ ভালোবাসি।
শপিং কি শুরু হয়েছে?
না, শপিং শুরু হওয়া বলতে দেখো এখন সারা বছরই প্রায় মানে শপিংটা চলতেই থাকে। হ্যাঁ, পুজোর জন্য একটু স্পেশাল কিছু তো নেওয়া হবেই, সেটা দু একটা করে শুরু হচ্ছে জাস্ট, মানে এখনও পুরো রানিং পুরো এখনও হয়নি সেটা।
একদম শেষে কি বলবে?
একদম শেষে এটাই বলবো যে এরকম আরও শ্যুট সবাই অর্গানাইজ করুক আর আমরা খুব ভালো করে এরকম শ্যুট করতে পারি। আজকে শ্যুটটা ভীষণ ভালো একটা পরিবেশ এবং খুব ভালো লাগছে। আর সুরঞ্জনকে দেখে অবশ্যই Tolly Talks-এর সুরঞ্জনকে দেখে আমার মনটা আরও ভালো হয়ে গেল, কারণ আমি ওকে খুব ছোটো থেকে চিনি এবং আমরা অনেক কাজও করেছি। আজকে অনেক দিন পর আবার একসাথে হলাম, তাই জন্য সুরঞ্জনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা আমার বাইট নেওয়ার জন্য।
হাই, আমি দীপা। আমি আজকে স্পটলাইটে এসেছি শ্যুটে। এর আগেও আমি এসেছিলাম, আমার ভীষণ ভালো লাগে এখানে শ্যুট করতে, আর এখানে অ্যাম্বিয়েন্সও খুবই ভালো। আর আমি সোদপুরে থাকি, সো আজকের দিনটা মানে খুব ভালোভাবে কাটা।
এই গর্জিয়াস লুকটা নিয়ে কি বলবে?
ওকে, সো আমি আজকে একটা পার্টি লুক দিয়েছি রেশমি দিয়ে, আমার মেকআপ আর্টিস্ট যে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমাকে কতটা সুন্দর লাগছে। আমার ভীষণ পছন্দ হয়েছে পার্সোনালি লুকটা।
আজকের টিমটা নিয়ে কি বলবে?
আজকের টিমটা তো ভীষণই ভালো ছিল। আর আজকে যার কথা বলবো, মানে যে স্পন্সার করেছে শ্যুটটা, রাজবন্ধন, তো ভীষণ ভালো লাগলো কাজ করে। এর আগেও আমি কাজ করিনি, বাট মানুষ হিসেবে ভীষণ ভালো উনি, আর এমনি সবার সাথে কাজ করে ভীষণ ভালো লাগলো আমার আজকে।
আচ্ছা, দীপা বেশ কিছু বছর ধরে মডেলিং করে, তোমার কোনটা বেশি প্রিয়, ইন্ডিয়ান না ওয়েস্টার্ন, এবং কেন?
অ্যাকচুয়ালি ইন্ডিয়ানটাও আমার প্রিয় বলতে পারো, ওয়েস্টার্নও প্রিয়, মানে এটা ডিপেন্ড করে আমার। আমাকে ওয়েস্টার্নে সবাই বলে খুবই ভালো লাগে, বাট আমার দুটোই প্রিয় বলতে পারো।
5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
5 বছর পর অ্যাকচুয়ালি আমি মডেলিং তো করি, বাট এটা আমার মূল লক্ষ্য নয়। আমি অ্যাক্টিংটা ভীষণ ভালোবাসি। ছোটো থেকে আমি থিয়েটার করতাম, আমি অ্যাক্টিংটাকেই মেনলি ভালোবাসি। মডেলিংটায় আসা আমার, হ্যাঁ অবভিয়াসলি ভালোবেসে কাজটা করি, কিন্তু 5 বছর পর আমি একজন নিজেকে অভিনেতা হিসেবেই দেখতে চাই।
দীপার এমন কি হিডেন ট্যালেন্ট যেটা এখনো পর্যন্ত কেউ জানে না?
আমি খুব ভালো, আমি অনেক কিছুই পারি টুকটাক। আমি খুব ভালো মেহেন্দি পরাতে পারি, কলকা করতে পারি, লাইক আর তারপরে আমি টাইকন্ডো করতাম একটা টাইমে, ওটা ছাড়তে হয়েছে। তারপরে আমি ডান্সও পারি, গান করতেও পারি, অনেক কিছুই পারি টুকটাক।
হাই, আমি রূপম। আজকে আমি প্রডিউসার হিসেবে ফার্স্ট, এটা আমার কাজ।
আজকে শুট তোমার কজন মডেল আছে?
আমার টোটাল পাঁচজন মডেল আছে।
কে কে?
অ্যালিনা আছে, ডল আছে, ডোনা আছে, দীপান্বিতা আছে, রেশমি আছে।
আচ্ছা, হঠাৎ এত কম বয়সে প্রডিউসার হওয়ার কারণ কি?
প্রথম কথা, আমার ছোটোবেলা থেকেই স্বপ্ন ছিল, মানে যখন একদম ছোটো, মানে 10-11 বছর বয়স, ঠিক আছে, তখন থেকে আমার স্বপ্ন ছিল যে আমি ইন্ডাস্ট্রিতে কাজ করব, ঠিক আছে। তারপরে ইচ্ছা হলো যে প্রডিউস করব, মানে লোকের পাশে দাঁড়াবো। তো আমার এই প্রডিউসের পিছনে যার সবথেকে বড় হাত, যে থাকে না মানুষকে রাস্তা দেখায়, তো বলতে পারেন আমার এই জায়গার মানে গুরু, ঠিক আছে, রাজবান্ধন, ঠিক আছে। রাজদা ছাড়া অসম্ভব ছিল আমার এই রাস্তাটা অতিক্রম করা, তো thanks to রাজদা।
আচ্ছা, আজকে ফটোশুট দিয়ে তোমার প্রডিউসারের যাত্রা তো শুরু হলো, আর কি কি কাজ করবে?
একদম। এরপরে মিউজিক অ্যালবাম করবো, অলরেডি দুটো মিউজিক অ্যালবাম করেছি, ঠিক আছে। ওখানে প্রিন্স দা, চন্দন দাও হেল্প করেছে আমাকে। আর এরপরে ওয়েব সিরিজ করবো, প্ল্যান আছে পুজোর পর।
আজকে শ্যুটটা নিয়ে কতটা আশাবাদী?
আজকে শ্যুটটা হচ্ছে বলতে পারো যে এটা আমার ফার্স্ট জার্নি, তো মানুষের ফার্স্ট জার্নি তো একটা মানুষের কাছে প্রচুর বড় একটা এক্সপেকটেশন। মডেলরাও খুব ভালো, তো সবাই খুব ভালো হেল্প করছে। তো আজকে শ্যুটটা হচ্ছে স্পটলাইট কলকাতায়, অরিজিৎ দা আছে, অরিজিৎ দাও পাশে দাঁড়িয়েছে। তো এটা নিয়ে আমার মানে একটা বড় এক্সপেকটেশান, সবার যে সাহায্য পেয়েছি, সবার সাহায্যে যে আমি আজকের ডেটে আমার যে এই সাফল্যের পিছনে সবার যে সাহায্যটা আমি পাচ্ছি, এটাই আমার কাছে অনেক কিছু।
হ্যালো, আমি দীপান্বিতা দাস। আজকের শ্যুটটা রূপম প্রডিউস করেছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড, ভাবিনি এত সুন্দর হবে, ভীষণ ভালো লাগছে আজকে এসে।
আজকে তোমার লুকটা নিয়ে কি বলবে?
লুকটা অসাধারণ। এর আগে আমি অনেক ওয়েস্টার্ন করেছি, অনেক ব্রাইট করেছি, আজকেরটা একদম আলাদা, মানে দুটোর কম্বিনেশানকে এক করে ভীষণ ভালো লাগছে। হেয়ার স্টাইলও আজকে ফার্স্ট টাইম, ভীষণ সুন্দর, ভীষণ।
আজকে এই টিমটা নিয়ে কি বলবে?
টিমটা খুবই সুন্দর, এসে একদম মনে হয়নি যে নতুন জায়গায় কাজ করছি, নতুন প্রত্যেককে একদম লাগছে না, সবাইকে মনে হচ্ছে নিজের।
তুমি এই প্রফেশনে কতদিন ধরে আছো?
প্রফেশনে আছি 7 মাস।
আচ্ছা, 5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
আরও অনেক বেটার, সবার সাপোর্ট পেলে, সবার ভালোবাসা পেলে আরও অনেক বেটার জায়গায় যেতে চাই।
হ্যালো, আমি আলিশা মণ্ডল, আমি একজন প্রফেশনাল মডেল। আজকে শ্যুটটা প্রডিউস করেছে রূপম দে আর মেকআপ করেছে রেশমিদি।
আচ্ছা, তোমার লুকটা নিয়ে কি বলবে?
লুকটা আমার ভীষণ ভালো লেগেছে অ্যান্ড ড্রেসটা খুবই সুন্দর।
এই প্রফেশনে অনেকদিন ধরে আছো, 5 বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
হ্যাঁ, 5 বছর পরে আমি নিজেকে একজন বড় অভিনেত্রী হিসেবে দেখতে চাই।
আচ্ছা, আজকের টিমটা নিয়ে কি বলবে?
আজকে টিমটা খুবই ভালো ছিল।
এখানে কটা লুক ছিল?
একটাই লুক ছিল আজকে।
তো এই লুকটা যদি একটু ডেসক্রাইব করো।
এই লুকটা একটা তোমার ওয়েস্টার্নের মধ্যে বলতে পারো, ওয়েস্টার্নের মধ্যে লুকটা রয়েছে। খুবই সুন্দর ডিসেন্ট একটা লুক, আমার তো ভীষণ ভালো লেগেছে।
তা যখন তোমার কাজ থাকে না, কিভাবে সময় কাটাও?
আমি অ্যাকচুয়ালি পেন্টিং করি, পেন্টিংটা আমার হবি। যখন কোনো কাজ থাকে না ঘরে বসে পেন্টিং করি।
পুজোতে কি প্ল্যান?
পুজোতে এখানে কলকাতায় থাকারই ইচ্ছা আছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি ডোনা মল্লিক। আমি মডেল প্লাস একজন প্রফেশনাল ইউটিউবার। আজকে এখানে এসে আমি ভীষণ খুশি, বিশেষত এই লুকটাতে। তার কারণ বেসিক্যালি আমি যেই শ্যুটগুলো করি সবগুলো না ওয়েস্টার্ন হয়, তো আজকে যে শ্যুটটা করেছে খুব হ্যাপি।
টিমটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, টিমটা নিয়ে তো আমি মানে খুব খুব এক্সাইটেড। তার কারণ এই যে শ্যুটটা হচ্ছে এটা স্পটলাইট কলকাতা স্টুডিওতে হচ্ছে, আর এই শ্যুটটা করেছে রুপম দে। আর হচ্ছে আমার যে মেকআপ আর্টিস্ট, হ্যাঁ মেকআপ আর্টিস্টের লুকটা দেখে তোমরা তো বুঝতেই পারছো খুব সুন্দর করেছে। তো মেকআপ আর্টিস্ট হলো শ্রীবর্ণা দত্ত। আর আমাকে কীরকম লাগছে অবশ্যই তোমরা কিন্তু বলো।
তুমি ইউটিউবার, মডেলিংও করো, এছাড়া তোমার ইভেন্টটা নেই?
বলতে পারো অ্যাক্টিং।
বছর পর নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
5 বছর পর নিজেকে অ্যাক্ট্রেসের জায়গায় দেখতে চাই।
এখনো পর্যন্ত কাজের এক্সপিরিয়েন্স কেমন আছে?
হ্যাঁ, এখনও পর্যন্ত কাজের এক্সপিরিয়েন্স বলতে পারো খুব ভালো। যেটুকু চেয়েছিলাম তার থেকে আরও বেশি কিছু পেয়েছি।
একদম শেষে তোমার দর্শককে কি বলবে?
শেষে আমি এটুকুই বলবো যে আমাকে কীরকম লাগছে অবশ্যই বলো। ওই যে বললাম 5 বছর পরে আমি নিজেকে কোথায় দেখতে চাই, তোমাদের বলবো তোমরা আশীর্বাদ আর ভালোবাসাটা দিও যাতে আমি ও জায়গায় যেতে পারি।